বর্তমানে সমাজে এসে এই সময়ে এসে পৃথিবীর কোথাও এমন কোন ঘটনা এমন কোন নাজির আর খুঁজে পাওয়া যাবে না যেটা নবী করিম সাল্লাম দৃষ্টান্ত উপস্থাপন করে গিয়েছেন এটা আমাদের জন্য ট্রেনিং এটা আমাদের জন্য শিক্ষা এটা আমাদের জন্য প্রশিক্ষণ ভাইয়ের আমার বন্ধুরা আমার আমাদের অনেক হাজবেন্ডরা এমন রয়েছেন এমন স্বামীরা রয়েছেন এই যে মাঠে ময়দানে যারা রয়েছেন আমার আলোচনা শুনছেন কিংবা বিভিন্ন দোকানে পাটে বিভিন্ন বাজারের অলিগলিতে যারা আমাদের কথাগুলো শুনছেন বিভিন্ন বিভিন্ন থেকে যারা আমাদের এই কথাগুলো শুনছেন প্রত্যেকে করে বলুন তো দেখি নিজেকে নিজে অ্যান্সার করেন আমি আপনার কাছে প্রশ্ন রাখলাম আপনি আপনাকে অ্যান্সার করেন এটা যে বিয়ে হয়ে গেল কারো বয়স বিয়ের পর থেকে পাঁচ বছর হয়ে গেল দশ বছর হয়ে গেল পঞ্চাশ বছর হয়ে গেল কিন্তু আমি সে মহারানার যে অংশটুকুন ধার্য করা হয়েছিল সেটা পরিশোধ করতে পেরেছি কিনা এই প্রশ্নটুকু আমি রাখলাম আজকের এই মাহফিলের প্যান্ডেল থেকে মাহফিলের থেকে আমি আপনাদের প্রত্যেকের কাছে আহ্বান জানালাম প্রশ্ন আমি রেখে গেলাম আপনি আপনাকে প্রশ্ন করুন আপনাকে আপনি জিজ্ঞাসা করুন আপনি নিজেই আনসার দিন যে স্ত্রীর জন্য যে মহারাণার অংশ অঙ্কটুকুন ধার্য করা হয়েছিল বিয়ের সময় আপনি আলহামদুলিল্লাহ বলার আগে কবুল শব্দটি উচ্চারণ করার আগে যত টাকার কথা উল্লেখ করা হয়েছিল সেই অংশ সেই টাকা সেই পয়সা আপনি পরিশোধ করে দিয়েছেন কিনা না এর আনসার আপনার কাছে প্রিয় আমরা যদি এখান থেকে হাত তুলতে বলি দেখা যাবে তিন চার পাঁচজন ছাড়া ম্যাক্সিমাম মানুষ শতকরা আশি পার্সেন্টের উপরে মানুষ এই মহারানার বিষয়টি তারা গুরুত্বই দেয় না বাসরে গিয়ে স্ত্রীকে বলে যে দেখো এত টাকা ধার্য করা হয়েছে কিভাবে এত টাকা আমি দেব। এটার জন্য তুমি আমাকে মাফ করে দাও এটা সমাজের চাপাচাবির কারণে হয়ে গিয়েছে স্ত্রী বলে ঠিক আছে এটা নিয়ে কোনো টেনশন করবেন না এটা কোনো কথাই হতে পারে না বন্ধুগণ আবার এমন অনেক সমাজ সমাজে এমন হয় সবচেয়েতে বেশি হলো এটা বিয়ের পরে মহারানার অংশ পরিশোধ না করেই সরাসরি বাসনে চলে গেলেন সব কিছু হয়ে গেল স্ত্রীর কাছে একবার বলার প্রয়োজন অনুভবও আমরা অনেকে করি না যে তোমার এত টাকা ধার্য করা হয়েছিল এত টাকা আমি দিয়েছি এতটুকুন বাকি আছে এটার একটা কি হবে সমাধান কি হবে অ্যান্সার কতদিন সময় নিয়েছেন এর কোনো কথাই সেখানে উল্লেখ করা হয় না অথচ নবী করিম সাল্লা বিয়ের সেই যত টাকা মহারণা করা হতো সব টাকা সেখানেই পরিশোধ করে দেওয়ার জন্য বাধ্য করতেন পরেন না সুবাহান আল্লাহ যেটা আমরা দেখেছি হজরতে ফাতে মাতা জহরা রাজি আল্লাহ তালা আনহা তিনি বাসরে গিয়ে হজরতে আলী রাজি আল্লাহ তালা আনহুকে বললেন হে আলী আপনি তো বিয়ে করে চলে এসেছেন মহারণার পাঁচশো তো ধার্য করা হয়েছে কত টাকা পরিশোধ করেছেন কত টাকা বাকি আছে তিনি বেকায়দার মধ্যে পড়ে গেলেন অবশেষে তিনি নবী করিম সাল্লা খবর দিলেন ডাকলেন আনলেন তারপরে তিনি তাকে বললেন যে ধৈর্যকৃত অংশটুকুন পরিশোধ না করতে আমরা পরবর্তী দায়িত্ব আমরা যেতে পারি না এরপরে সাল্লাম একটি সমাধান সলিউশন সেখানে বের করে সমাধান দিয়ে তার যে বর্মটি ছিল তার দাম নির্ণয় করে ধৈর্য করে দিয়ে তারপরে পরবর্তী পদক্ষেপে তার আগালেন পরে নসুবাহান আল্লাহ এটার নাম ইসলাম এটার নাম কি ইসলাম হচ্ছে এটার নাম কিন্তু আমরা ওই যে বিয়ের মধ্যে বসে আলহামদুলিল্লাহ পরে চলে গেলাম কিন্তু একবারও প্রয়োজন মনে করলাম না স্ত্রীর কাছে এ কথা বলা দরকার যে আগামী তিন মাসের মধ্যে আগামী ছয় মাসের মধ্যে অথবা তোমার জন্য আমি এই এতটুকু অথবা তোমার জন্য আমার ঘরটা লিখে দিলাম এভাবে কোনো কথা না বলে সরাসরি পরবর্তী পদক্ষেপে চলে যাই এটা ছাড়া আমার আর কিছু বলার নাই প্রিয় সুধি মহারণার বিষয়ে যেভাবে কঠোরতা করা হয়েছে পরিশোধ করার ব্যাপারে এ সমস্ত তুলে ধরলে অনেকের মধ্যে কম্পন শুরু হয়ে যাবে তো ক্ষেত্রে কথাগুলো তাদেরকে বলা খুব বেশি প্রয়োজন তার থেকে অনুমতি নিতে হবে বলতে হবে নাম্বার এক সন্ন্যাস পদ্ধতি হলো মহারণার যতটুকোন অংশ থাকবে এটাকে পরিশোধ করে দিতে হবে এটা হলো প্রথম শর্ত যদি এটা কারো পক্ষে সম্ভব না হয় তাহলে দ্বিতীয় স্টেপ হলো তিনি বাসনে গিয়ে স্ত্রীর কাছে প্রথমে সে কথা উপস্থাপন করবেন বলবেন যে আমি এত সময় নিতে চাই এতদিন সময় নিতে চাই এত মাস সময় নিতে চাই এত বছর সময় নিতে চাই এই সিস্টেমে আমি তোমাকে এটা পরিশোধ করে দিতে চাই ঠিক সেভাবেই সেটা পরিশোধ করে দিতে হবে এটা শুধু বলার বলার জন্য না মুখে মুখে বললাম বলার জন্য বললাম লেখার জন্য লিখলাম এটা সেই জন্য না এটা পরিশোধযোগ্য নবীকারী সাল্লাম হুশিয়ার করে বলেছেন কোন স্বামী যদি অংশটুকুন নির্ধারিত নির্ধারিত টাকা পয়সা না করে যদি মারা যায় তাহলে কে আমাদের দিন সেই স্বামী স্ত্রীর থেকে ক্ষমা না চাওয়ার কারণে জেনা কার্ডদের কাতারে দাঁড়াতে হবে আসামির কার্ড গড়ায় বলেন আহজুবিল্লা আর জোরে বলেন আজবিল্লাহ এটা অত্যন্ত জঘন্যতম একটি বিষয় প্রিয় সুধী মহারণা আমি বলেছিলাম নামাজ রোজা যেভাবে ফরজ ঠিক একইভাবে ধার্য যেটা করা হয়েছে সেটা পরিশোধ করে যাওয়া একই সিস্টেমে ফরজ এই ফরজের মধ্যে আপনি ভিন্ন কোনো সংজ্ঞা ভিন্ন কোনো কিছু এনে সেখানে করতে পারবেন না প্রিয় সুধি এই যারা আজও পর্যন্ত এমন যারা মুরব্বী বাবারা রয়েছেন বয়স হয়ে গেল ষাট বয়স হয়ে গেল সত্তর বয়স চলে পঁচাত্তর তাহলে আজকে গিয়ে আবার নতুন করে কোরআন কথাগুলো শুনে আজকে আপনার দায়িত্ব থাকবে এটা বাড়িতে গিয়ে আপনার স্ত্রীকে বলবেন যে আমরা আমার জন্য যে ধার্য করা হয়েছিল আমাদের যেটা ধার্য হয়েছিল সেটা পরিশোধ করা হয়েছিল কিনা কত টাকা ধার্য হয়েছিল কিনা তোমার মনে আছে কিনা কি দিয়েছে সেটা তোমার এখনো মনে আছে কিনা এটা তাকে একটু স্মরণ করিয়ে দেওয়া যদি করে না থাকেন তাহলে এখন এই বৃদ্ধ বয়সে এসে হলেও তার থেকে পারলে পরিশোধ করে দিবেন অথবা সন্তানকে করে যাবেন যে আমার স্ত্রীর তোমার মায়ের জন্য আমার এটা ওসিয়ত আমি তার এই ঋণ পরিশোধ করতে পারিনি এই কোন সন্তানকে করে যাবেন যে এই সম্পত্তি এটা তোমার মায়ের নামে লিখে দিলাম এটা এভাবে আমি করে দিলাম এটা আমার অসিয়ত হয়ে গেল এটা এভাবেই আমি মৌখিকভাবে বলে দিলাম এটা বিপরীত কোনো কিছু করার কোনো সুযোগ নেই বলে দিতে হবে